শিক্ষার্থী বন্ধুরা, মজার একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে acrostic. Acrostic অর্থ শব্দ চক্র, শব্দের ধাঁধা বিন্যাস, অর্থাৎ যে শব্দের পাশাপাশি বর্ণ অথবা উপর নিচের বর্ণ, বাম থেকে ডানে, ডান থেকে বামে বর্ণগুলো পড়ে গেলে একই শব্দ গঠিত হয়, তাকে বলা হয় acrostic. এই অ্যাক্রস্টিকটা খুবই মজার, এটা প্রাচীনকালে গ্রিকরা ব্যবহার করেছে। একটি উদাহরণ, একটা গুরুত্বপূর্ণ acrostic হচ্ছে রোটাস, অপেরা, টিনেট, আরিপো, স্যাটোর। এই যে শব্দগুলো, প্রথমে যেটা বলেছি হচ্ছে রোটাস, রোটাস অর্থ চাকা, তারপর হচ্ছে অপেরা, অপেরা অর্থ কাজ, আর টিনেট, টিনেট অর্থ টেনে ধরে রাখা, তারপরে আরিপো, আরিপো একটি নাম, এবং লাস্টে যেটা স্যাটোর, স্যাটোর অর্থ সৃষ্টিকর্তা। এখানে সৃষ্টিকর্তা চাকা নিয়ে, সৃষ্টিকর্তা পৃথিবীটাকে একটি চাকার মতো ঘূর্ণন আকারে ধরে রাখার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন, নিয়ন্ত্রণ করে যাচ্ছেন, এই সম্পূর্ণ মানে। প্রিয় বন্ধুরা, এই যে বিষয়গুলো একটু ভেবে দেখেন, আপনি প্রত্যেকটা দিক থেকেই একই অর্থ পাবেন। যেমন প্রথমে বলা হয়েছে রোটাস, এই নিচের দিকে যান, সেখানে রোটাস হয়ে যাবে, আবার এদিকে যান বাম থেকে, সেখানে রোটাস হবে। এরকমভাবে যদি অপেরা খোঁজেন, প্রত্যেকটা শব্দই ডান থেকে বামে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, পাশাপাশি বর্ণ পড়ে গেলে একই শব্দ গঠিত হবে। সো আশা করি ভিডিওটি ইংরেজি সাহিত্যের ছাত্ররা অবশ্যই ভালো লাগবে এবং যারা ইংরেজি প্রেমী তাদের কাছে আরও মানে ভালো লাগবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সুতরাং ভিডিওটি অবশ্যই like, comment, share করে পাশে থাকার জন্য বিনীত আহ্বান করছি।